আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নিই। বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদনের জন্য যে সমস্ত যোগ্যতা প্রয়োজন সেগুলো হচ্ছে বয়স সতেরো বছর থেকে বিশ বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। শারীরিক মান এবং অন্যান্য যোগ্যতাগুলো চেয়েছে উচ্চতা চেয়েছে পুরুষের জন্য পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং ক্ষুদ্র ও নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের জন্য উচ্চতা চেয়েছে পাঁচ ফুট এক ইঞ্চি এবং ক্ষুদ্র ও নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য উচ্চতা চেয়েছে পাঁচ ফুট। ওজন চেয়েছে পুরুষের জন্য একশো দশ পাউন্ড, মহিলাদের জন্য চেয়েছে একশো চার পাউন্ড। বুকের মাপ চেয়েছে পুরুষের জন্য স্বাভাবিকভাবে তিরিশ ইঞ্চি, প্রসারণে বত্রিশ ইঞ্চি, মহিলাদের জন্য বুকের মাপ চেয়েছে স্বাভাবিকভাবে আঠাশ ইঞ্চি, প্রসারণে তিরিশ ইঞ্চি। এবং স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, অবশ্যই অবিবাহিত হতে হবে এবং সাঁতার জানা থাকতে হবে অবশ্যই কমপক্ষে পঞ্চাশ মিটার। যে সমস্ত সনদপত্র ভর্তির সময় যে সমস্ত সনদপত্র প্রয়োজন সে সমস্ত সনদপত্রের বিবরণ স্ক্রিনে দেওয়া হলো, আপনারা দেখে নিতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে দুইটি মাধ্যমে আবেদন করা যাবে, এক এস এম এস এর মাধ্যমে টেলিটক সিম দিয়ে এবং দুই অনলাইনের মাধ্যমে। আপনারা যে কোনো মাধ্যমেই আবেদনটি করতে পারবেন। আর আবেদন শুরু হয়ে গিয়েছে, আবেদনের শেষ সময় চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। যে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান বা আবেদন করতে আগ্রহী, তারা আবেদনের পূর্বে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে পড়ে ভালো করে জেনে নেবেন এবং এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।